সত্যি মঙ্গলা মা, সেলুট জানাই তোমায়, সেলুট। যদি হসপিটালাইজডও হয়ে যাই, আমার ভিডিও তৈরি করা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কিছু কিছু কথা না তেতো হলেও মাঝে মাঝে মানে মিষ্টি হয়ে যায়, জানেন তো। কিছু কিছু কথা তেতো হলেও মাঝে মাঝে মিষ্টি হয়ে যায়, মধুর মতো লাগে। কিছু কিছু সত্যিও সেরকমই, যে যখন সত্যি কথাগুলো ক্যামেরাবন্দি হয়ে যায় তখন আবার সেই সত্যিগুলো কিছু দিয়ে ঢাকা যায় না। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমি ঝিলিক, আর আমার my happy lifestyle ঝিলিকে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দুর্দান্ত মজাদার ভিডিও হতে চলেছে। কি মজা আছে, টুইস্ট লাস্টে আপনাদের জানাবো এই টুইস্টটা কি আছে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, টুইস্টটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর চলুন তাহলে আজকের মতো ভিডিওটা যখন স্টার্ট করছি, প্রথমে একটা মায়ের অলৌকিক ঘটনা শেয়ার করব। সত্যি কথা বলতে আমি খুব মানে স্ট্রেঞ্জ, মানে ভীষণভাবে আমি কি বলবো, এই ঘটনাটা বলবো আমি। কৃষ্ণকালী মা আমার ওপারে আর আমি এপারে, ঠিক এরকমই ঘটনাটা। আমার গায়ে কাঁটা দিচ্ছে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার গায়ের লোমগুলো খাড়া হয়ে গেছে। কিন্তু কেন, কি এমন করলো কৃষ্ণকালী মা আমার সাথে, কি এমন করলো? দেখুন আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা এটা নিয়েই থাকছে। আরও অনেক কিছু গল্প এবং আরও অনেক কিছু সত্যি তুলে ধরবো আজ এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজ মঙ্গলবার, আপনারা জানেন এটা আমার ভক্তিমূলক চ্যানেল, আর এখানে আমি কৃষ্ণকালী মায়ের প্রচারই একটু বেশি করি, সবসময়ের জন্যই করি। আর আমি বলেইছি যে প্রচার আমি করব, মায়ের প্রচার বন্ধ হবে না। আমি যদি হসপিটালাইজডও হয়ে যাই, আমার ভিডিও তৈরি করা থাকবে, আমার মেয়ে বা আমার হাজব্যান্ড বা আমার পরিবারের কেউ সে ভিডিও পোস্ট করবে, কিন্তু আমি কিন্তু কোনোভাবেই মায়ের ভিডিও বন্ধ করব না। আমি যদি হসপিটালের বেডেও শুয়ে থাকি, যদি আমার হাতে ফোন থাকে, আমি কিন্তু মায়ের তাও পোস্ট করব। কারণ যেদিন আমার দাঁত তোলা হয়েছিল, আমার কথা বলার বারণ ছিল ফার্স্ট দিন একদম হাফ ডে, তখন আমি সন্ধেবেলা একটা ভিডিও আপলোড করেছিলাম, শর্ট ভিডিও মা এই চ্যানেলে। ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তো সেজন্য আমি মাকে খুবই ভালোবাসি আর সারা জীবন বাসবো। আর কেউ মা থেকে আমাকে এইভাবে আলাদা কেউ করতে পারবে না। এই যে জুড়ে রেখেছি মাকে হৃদয়ে, এটাই থাকবে। আজকে আমি আমার মেয়েকে নিয়ে আর হাজব্যান্ডকে নিয়ে আমি আজকে একটু বেরিয়েছিলাম বেলার দিকে। তো কখনো এরকম আমার সাথে ঘটেনি, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, কখনো আমার সাথে এরকম ঘটেনি। হ্যাঁ, ঘটেছে বিভিন্ন ঘটনা, কিন্তু এই ঘটনাটা একটু অন্যরকম। কৃষ্ণকালী মা এই লীলাটা হয়তো আমার সাথে করে বুঝিয়েছেন, মা আমি তোর পাশে আছি আর সারা জীবন থাকবো। অবশ্যই অবশ্যই আমি এটা মনে করি। আজকে যখন আমি আমার হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে বেরিয়েছিলাম, আমি রেল লাইন ক্রস করে ওই পারে যাব, ঠিক আমি অনেকটা পিছনে, তার আগে আমার মেয়ে আর হাজব্যান্ড অনেকটা এগিয়ে গেছে। এগিয়ে যাওয়ার পর আমি অনেকটা দূরে, আমি দূর থেকে দেখছি কেউ একজন সাদা শাড়ি পরে মাথায় ঘুমটা দিয়ে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে স্টেশনের পাশে। রেল লাইনটা উনি ক্রস করবেন। আমাকে যেন উনি আমার জন্যই অপেক্ষা করছিলেন, যেন উনি আমার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে আমার হাতটা ধরে উনি এগিয়ে যাবেন। আমি দূর থেকে দেখছি প্রচুর মানুষ রাত রাত মানে ওই রেল লাইনটা ক্রস করছেন। আমিও তখন রেল লাইনটা অনেক দূর থেকে দেখছি, এবার আমার ট্রেন ফ্রেন চলে আসবে, আমাকেও তো ক্রস করতে হবে। উনি আমার হাতের এখানটা ধরলেন, বয়স্ক দিদাটা ধরে বললেন, বয়স্ক যিনি ছিলেন, মা আমায় একটু পার করে দিবি, আমার না রেল লাইনটা ক্রস করতে খুব ভয় লাগছে। এখানে একটা কথা আছে, আমার আগেও প্রচুর ভদ্রমহিলা গেছে, অনেক আমার থেকেও ছোট ছোট মেয়েরা রেল লাইন ক্রস করেছে, আমার হাজব্যান্ড ক্রস করেছে, আমার মেয়ে ক্রস করেছে, তারপর আরও অনেকে ক্রস করেছে, আমি তো ছিলাম লাস্টের দিকে। তাহলে ভাবুন, তারপর আমি যখন ওনার হাত ধরি, আমার সারা গাটা যেন মানে কেমন হয়ে যায়, মানে ভারী ভারী লাগে, কেমন একটা লাগছিল আমার। আমি ওনাকে না দুহাত দিয়ে এইভাবে ধরেছি, দুহাত দিয়ে এইভাবে ওনাকে ধরেছি, হাতটা ধরে খুব মানে সুন্দরভাবে ওনাকে আমি পৌঁছে দিয়েছি। সত্যি আমি কথাটা বলতে পারবো আপনাদেরকে না, আমি ভাবতে পারছি না, আমার গায়ে কাটা দিচ্ছে। আর রেল লাইনটা ক্রস করার পর যখন আমি ওনাকে রেল লাইনের ওপর তুলে দিয়েছি, মানে প্ল্যাটফর্মে, তখন উনি আমার মাথায় হাত দিলেন আর বললেন, মা ভালো থাকিস। আমি কি বলবো, আমি যেন সত্যিই ভালো থাকি আর ভালো থেকে যেন মায়ের প্রচার করে যেতে পারি। মাকে যারা এখনো বোঝেনি, তারা যে কোনো কি কি তারা কি, তাদের কি বিবেক, তাদের কি বুদ্ধি লোপ পেয়েছে, যারা মাকে এখনো বুঝে উঠতে পারেনি, আমি বুঝতে পারি না। যারা এখনো পর্যন্ত মায়ের পেছনে কাটি মেরে চলেছে, এখানে কৃষ্ণকালী মা থাকবে না, ওখানে মঙ্গলা মা থাকবে না, ওখানে ওটা মঙ্গলা করবে না, এখানে সেটা করবে না। আচ্ছা তাই নাকি? মায়ের লীলা জানিস তো, মা যখন পাক দেবে চরকির মতো ঘুরে পায়ে পড়তে হবে।
এটা জেনে রাখবি। কিছু বলি না মানে এই নয় যে পা থেকে মাথায় উঠে নাচবি। বলার অকাত আগেও ছিল, এখনো আছে। হ্যাঁ, বলতে অনেক কিছুই পারি, বলছি না কেন আমি কিছু? কেন আমার লাইভগুলো চেক করিস, ঠুসে দিয়েছি সব কটাকে, ঠুসে দিয়েছি। আর আমার শর্ট ভিডিওগুলোতে ঠেসে ঠেসে দিয়েছি তোদেরকে, তুই ভালো করে দেখবি। কি বন্ধুরা, আমার দর্শক বন্ধুদের জন্যই আজকে আমার ভিডিও। আর এই লীলাটা দেখে সত্যি আমি আজকে সত্যিই খুব খুশি। ফার্স্ট আপনাদেরকে শেয়ার করলাম। আর দেখুন, আমি কৃষ্ণকালী মার কাছ থেকে অনেক কিছু পেয়েছি যা আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছিল, আমি সেটা ফিরে পেয়েছি শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের জন্য। হ্যাঁ, অবশ্যই আমি ক্রেডিটটা মঙ্গলা মাকে দেবো, অবশ্যই ক্রেডিটটা মঙ্গলা মাকে আমি দেবো। কারণ মঙ্গলা মা যদি কৃষ্ণকালী মার নাম প্রচার না করতো, যদি উর্মি বুদ্ধিটা না দিত মঙ্গলা মাকে, তাহলে হয়তো আজ আমি কেন, আজ কত মানুষ কত কি হারিয়ে ফেলতো, আজ কত মানুষ কতজনকে হারিয়ে ফেলতো, আজ কত মানুষ কত রকম ভাবে শেষ হয়ে যেত। সত্যি মঙ্গলা মা, সেলুট জানাই তোমায়, সেলুট। তুমি সত্যি ভালো থেকো। তোমার মতো মানুষ আমার জীবনে একটাও দেখিনি। তোমাকে দেখছি মানে দ্বিতীয় দেখিনি আমি, তুমিই আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। সত্যি তুমি হৃদয় জুড়ে আছো। আর তোমার আমার ভালোবাসা এইভাবে যদি কেউ গায়ে জুড়ে ওঠানে না, ছিঁড়ে এইভাবে ছাড়াতে পারবে না। মামের সম্পর্কটা এমনই হয়, তাই না? যাই হোক, আমি আজকের ভিডিওটা এটা নিয়েই করলাম। নেক্সট ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে আমার দর্শক বন্ধুরা। আশা করবো আজকের ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেল, তার জন্য আর ভিডিওটা বেশি বাড়ালাম না। আর অবশ্যই ভিডিও লাস্টে হাইপ দিয়ে দেবেন, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভক্তিমূলক ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ধামাকাদার একটা ভিডিওতে। চলুন তাহলে আজকের মতো টাটা।